Kalyani এইমসে বেশ কিছু প্রকল্পের উদ্বোধনে এসেছিলেন কেন্দ্রীয় জাহাজ প্রতিমন্ত্রী শান্তনু ঠাকুর। শুধু তাই নয়, নারী সুরক্ষা থেকে শুরু করে বিশেষ বিশেষ বিভিন্ন ক্ষেত্রে এবং রাজ্যের বিভিন্ন যে কাজ এখনো পর্যন্ত বাকি রয়েছে সমস্ত কিছু নিয়ে এদিন কিন্তু সরব হয়েছেন তিনি। এবং তার সঙ্গে সঙ্গে কেন্দ্রীয় সরকার এবং রাজ্য যে সমস্ত প্রকল্প চালু করছে তার সঙ্গে এইমস এবং বিভিন্ন রকমের নারী সুরক্ষা বিষয়েও তিনি মন্তব্য রাখেন এবং তার সঙ্গে সঙ্গে দেশের প্রধানমন্ত্রীরও তিনি বেশ কিছু প্রশংসা করেন।
সুস্থ নারী শক্তিশালী পরিবার, এটা নিয়ে আপনি কি বার্তা দেবেন?
সিএন দেখাও, সিএন দেখাও।
এটা একটা ঐতিহাসিক পদক্ষেপ নেওয়া হলো মাননীয় প্রধানমন্ত্রীজি এবং তার নেতৃত্বে।
जलपान के लिए प्रस्थान करने से पहले।
কেননা এই নারী সুরক্ষাই হচ্ছে সবচাইতে প্রথম যে ইনিশিয়েটিভ নেওয়া উচিত। কেননা পরিবার যদি সুস্থ থাকে তাহলে সমাজ সুস্থ থাকবে এবং সমাজ সুস্থ থাকলে দেশও সুস্থ থাকবে।
প্রতিদিনটা তোলো একটু।
কেননা আমরা ভালো করে জানি যে মাই একটা সন্তান বা তার সন্তানের প্রথম মানে যে পরিবেশগত যে বিদ্যা, তার মাতৃবিদ্যা, অর্থাৎ যে হোম এডুকেশন, তা মায়ের দ্বারাই হয়। তাই মাকে সুস্থ থাকতে হবে, কারণ দেশের ভবিষ্যৎ সন্তান। মা যদি সুস্থ না থাকে তাহলে সন্তানও সুস্থ থাকতে পারে না মনে করি। তাই এই যে যে পদক্ষেপটা নেওয়া হলো, এটা ভারতবর্ষের আগামী দিনের বিকাশের ক্ষেত্রে একটা বিরাট অগ্রগতি।